রীতা ম্যাডাম, ম্যাডাম আমাকে চিনতে পেরেছেন?
তোর এত বড় সাহস হয় কিভাবে যে তুই আমার মায়ের গায়ে টাচ করে কথা বলছিস? তুই নিজের অকাতটা দেখ, তোর সাহস হয় কিভাবে আমার মাকে টাচ করার?
না, রীতা ম্যাডাম আমার টিউশন টিচার ছিল, এই জন্যই আমি ওনাকে ডাকছিলাম।
দুই পয়সা জমাদার তুই কিনা আমার মার কাছে পড়েছিস? হতেই পারে না। তুই জানিস কত বড় বড় ঘর থেকে সব ছেলে মেয়েরা আমার মার কাছে পড়তে আসে?
না না, সত্যি বলছি, স্কুল টাইমের সময় আমি ম্যাডামের কাছেই পড়তে যেতাম। ম্যাডাম আপনি মনে করে দেখুন না, আমি অভিষেক, মনে নেই আপনার?
না বাবা, আমি তো তোমাকে চিনতে পারছি না।
ম্যাম আপনি মনে করে দেখুন, এই যে আপনি মহেশ দত্তর বাড়ির নিচে পড়াতেন, তখন আমি আপনার কাছে পড়তে যেতাম। আপনি আপনি আমাকে বলেছিলেন না যে তুমি পড়াশোনায় খুব ভালো, তো তুমি যদি ফিস দিতে না পারো কোনো অসুবিধা নেই, তুমি ফিস ছাড়াই আমার কাছে পড়তে পারো। আমি ওই অভিষেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমায় চিনতে পেরেছি। তুমি তো ক্লাসে ভালো স্টুডেন্ট ছিলে, ফার্স্ট হতে। তুমি এই চাকরি কেন করছো? তোমার তো ভালো চাকরি করার কথা।
পরিস্থিতি মানুষকে অনেক কিছু করতেই বাধ্য করে দেয় ম্যাডাম। আপনি তো জানেন যে কোভিডের সময় অনেক পরিবারের সর্বনাশ হয়ে গেছিল, তার মধ্যে আমার পরিবারও একটা ছিল। কলেজ থেকে বেরানোর পরে আমি ভালো চাকরি পেয়েছিলাম, ভালো মাইনা, কিন্তু ওই কোভিডে আমার ফ্যামিলিকে আমি হারিয়ে ফেলি এবং সেই চাকরিও আমার হাত থেকে চলে যায়। তারপর আমি অনেক জায়গায় চেষ্টা করেছিলাম ভালো যাতে একটা চাকরি পাই, কিন্তু পেরে উঠিনি। হুম, আপনি দেখুন, আপনার ক্লাসের একজন টপার আজকে এই কাজ করে বেড়াচ্ছে। তো কি করব, এখন পেট চালাতে গেলে তো কোনো না কোনো কাজ করতেই হবে, তাই না ম্যাডাম? এই জন্য যখন যা কাজ পেয়েছি তখন সেটাই করেছি, এখন এই কাজটাই করছি।
তুমি চিন্তা করো না অভিষেক, আমি তোমার সাথে আছি।
কি বলছো মা তুমি? তুমি সাথে আছো? মা প্লিজ দেখো, ও জমাদার, ও, ও যে কাজটা করছে ওকে সেটাই করতে দাও। এরা গরিব মানুষ, গরিবই থাকবে। তোমার এসব নিয়ে ভেবে চিন্তা অত কিছু লাভ নেই। দেখো ও জমাদারের কাজ করছে বলে ওকে দেখে গলে যাওয়ার কিন্তু কোনো দরকার নেই। হ্যাঁ, কোনো এক সময় ও তোমার স্টুডেন্ট ছিল, কিন্তু প্লিজ মা, ওটা তোমার অন্য কাউকে বলার কোনো দরকার নেই যে ও তোমার কোনো এক সময় স্টুডেন্ট ছিল, তাতে তোমারই রেপুটেশনটা নষ্ট হবে। আর হ্যাঁ, একটা কথা কান খুলে শুনে রাখ, হ্যাঁ কোনো এক সময় তুই আমার মা স্টুডেন্ট ছিলিস, কিন্তু এখন তুই নোস। আজকে তুই আমার মাকে ছুঁয়ে নিয়েছিস, কিন্তু এরপর তুই যদি কোনোদিন আমার মায়ের আশেপাশেও থাকিস বা আমি যদি তোকে দেখি, তখন কিন্তু আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হবে না। যদি কোনোভাবে কেউ জানতে পারে কি যে রেপুটেশন থাকবে আমাদের, কে জানে। মা চলো। আচ্ছা মা, তোমার যে এই জমাদার ছাত্র, তাকে নিয়ে তোমার কোনো প্রবলেম হবে না?
কি প্রবলেম হবে মা?
না, তোমার কাছে যে এত ছাত্র পড়তে আসে, তাদের অভিভাবকরা যদি কখনো জানতে পারে যে তোমার এক ছাত্র যে কিনা জমাদারের কাজ করে, তাহলে তারাই বা কি ভাববে, আর তোমার রেপুটেশনটাই বা কি হয়ে যাবে? না না মা, তুমি বরং একটা কাজ করো, তুমি বরং কলোনির সেক্রেটারিদের সাথে না কথা বলো, কথা বলে তোমার যে জমাদার স্টুডেন্ট ওকে তুমি অন্তত এইখানের কাজটা থেকে বের করো, না হলে খুব সমস্যা হয়ে যাবে। কারণ ও যদি অন্য কোথাও চলে যায় তাহলে আর কোনো সমস্যা হবে না মা।
তুই এক কাজ কর, তুই ওকে ডেকে নিয়ে আয়। আমি বলে দিই ও যেন কালকের থেকে এখানে কাজে না আসে।
ঠিক আছে মা।
ম্যাম, আপনি আমায় ডেকে পাঠিয়েছেন?
তুমি এক কাজ করো, তুমি এই চাকরিটা ছেড়ে দাও।
ম্যাম, এ কি বলছেন আপনি? এই চাকরিটা ছেড়ে দিলে আমার কি হবে? কারণ এই সব কিছু এখন বাদ দিয়ে এই চাকরিটাই আমার রয়েছে। আমি আর কোনো জায়গায় চাকরি পাবো না, কোনো জায়গায় কোনো কাজ পাবো না। আর যদি আমার টাচ করাতে আপনার খারাপ লেগে থাকে, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি কোনোদিন আর আপনাকে এরকম কাজ করবো না। কাজ করা তো দূরের কথা, আমি আপনার আশেপাশেও কোনোদিন আর থাকবো না। দয়া করে দয়া করে আমাকে এই চাকরির থেকে ছাড়িয়ে দেবেন না, দয়া করে প্লিজ।
আরে বাবা, তোমাকে আমি জমাদারের কাজটা ছেড়ে দিতে বলছি, তুমি এর চেয়ে ভালো কাজ করার যোগ্য। তুমি এক কাজ করো, কাল থেকে আমার ছেলের অফিসে তুমি চলে যেও।
এক সেকেন্ড মা, তুমি কি বলছো? ও দাদার অফিসে কিভাবে চাকরি করতে পারে?
কেন? তুই তো জেনে গেছিস ও কত বড় একটা মেধাবী ছাত্র, ও অফিসে কাজ করারই যোগ্য, এইসব কাজ করার না।
না মা, তোমার একবার আমাকে জিজ্ঞেস করা উচিত ছিল। ও আমাদের অফিসে অন্তত চাকরি করতে পারে না, আমি কিছুতেই এটা অ্যালাউ করতে পারবো না। আর ওর অবস্থাটা দেখো কিরকম একটা ছেঁড়া ফাটা জামা কাপড় পরে রয়েছে। ও কোনোভাবেই এটা ডিজার্ভ করে না যে আমাদের অফিসেও চাকরি করবে। আমি এটা কোনোভাবেই পারবো না। আর আমাদের ম্যানার্স, আমাদের ওঠা বসা, আমাদের কথা বলা, ও এসব সম্পর্কে কিছুই জানে না, কোনো কিছুতেই ওয়াকিবহাল নয়। মা দেখো, ও যে কাজটা করছে ও সেটারই যোগ্য, ও অফিসিয়াল কাজ করার যোগ্য নয়। আমি কিছুতেই এটা অ্যালাউ করতে পারবো না মা।
ও খুব ভালো ছাত্র, প্রথম হতো ক্লাসে, আমি জানি ও এই কাজটা করতে পারবে, তার জন্যই তো আমি ওকে বললাম। আরে অতনুই খুঁজছিল ওর অফিসের জন্য এরকম একটা ট্যালেন্টেড ছেলে।
Thank you so much ma'am, আপনি আমাকে ওই সময়ও সাপোর্ট করেছিলেন, এই সময়ও আমাকে সাপোর্ট করছেন। Thank you madam, thank you. আমি অনেক লাকি যে আমি আপনার কাছ থেকে পড়েছি।
আমি একজন টিচার, তো আমি চাইবো আমার ছাত্রছাত্রীরা ভালো জায়গায় থাক। তোমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, আমি তাকেও এইভাবেই সাহায্য করতাম।